ফেসবুকে আপনি যদি ইনকাম জেনারেট করতে চান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু ফেসবুকের মধ্যে আপনার ফলোয়ার বাড়ানোর পাশাপাশি অডিয়েন্সও আপনাকে বৃদ্ধি করতে হবে। আপনার অডিয়েন্স যদি ফেসবুকের মধ্যে বৃদ্ধি করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কখনোই আপনার ফেসবুক পেজ থেকে বেশি পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, আপনার অডিয়েন্স যদি বেশি থাকে সেই ক্ষেত্রে আপনার ফলোয়ার কম হলেও কিন্তু আপনি ফেসবুকে হিউজ পরিমাণে ভিউজ পাবেন এবং সেই ভিউজগুলো থেকে আপনি ইনকামও জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, আপনারাও যদি চান দ্রুত আপনার ফেসবুক পেজের মধ্যে অডিয়েন্স বৃদ্ধি করার জন্য, তাহলে এই ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে দ্রুত আপনার ফেসবুক পেজের মধ্যে অডিয়েন্স বৃদ্ধি করবেন এবং এই অডিয়েন্স বৃদ্ধি করার মাধ্যমে ফেসবুক থেকে কিভাবে বেশি পরিমাণ ইনকাম জেনারেট করতে সক্ষম হবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটিতে আমি চারটি পয়েন্টের আলোচনা করব। এই চারটি পয়েন্ট মেনে যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে সেক্ষেত্রে ফেসবুক রিলেটেড আর কোনো টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আপনাকে কখনোই দেখতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, এই চারটি গুরুত্বপূর্ণ পয়েন্টের মধ্যে এক নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো অবশ্যই আপনাকে দ্রুত audience grow করার জন্য আপনার ফেসবুক পেজের মধ্যে চ্যালেঞ্জ ভিডিও তৈরি করতে হবে। তো বন্ধুরা, এই চ্যালেঞ্জ ভিডিও তৈরি করার ক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট টপিক বেছে নিতে হবে, অথবা আপনি যে টপিকের ভিডিও তৈরি করেন অবশ্যই সেই টপিকের মধ্যেই আপনাকে কিন্তু চ্যালেঞ্জ ভিডিও তৈরি করতে হবে। এক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন, আপনি যদি আপনার যে নির্দিষ্ট টপিকটি আছে সেই টপিকের মধ্যেই চ্যালেঞ্জ ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার যারা কোর অডিয়েন্স আছে বা আপনার যারা নির্দিষ্ট পরি নির্দিষ্ট অডিয়েন্স আছে তাদের কাছে সেই ভিডিওগুলো গেলে আপনার এই ভিডিও যদি দেখে তাহলে সেই ক্ষেত্রে আপনার সাথে কিন্তু বেশি সময় ধরে যুক্ত থাকবে, বা আপনি যে চ্যালেঞ্জ ভিডিও তৈরি করছেন সেই চ্যালেঞ্জ ভিডিওর ইন রেজাল্টটি কী আসলো সেটি দেখার জন্য কিন্তু আপনার সাথে অনেক দর্শকরাই খুব তাড়াতাড়ি যুক্ত হবে। এক্ষেত্রে আপনি এ ধরনের চ্যালেঞ্জ ভিডিও তৈরি করতে পারেন। আপনার যদি নির্দিষ্ট কোনো টপিক না থাকে সেক্ষেত্রে ধরুন আপনি কোনো একটি ফসল ফলাতে যাচ্ছেন, সেই ফসল ফলানোর যে বিষয়টি আছে, যেমন ধরুন একদম বীজ বপন থেকে শুরু করে চারা রোপণ থেকে শুরু করে গাছে কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে সেই গাছে ফুল আসে, কিভাবে ফল আসে, কিভাবে সেটি সংগ্রহ করতে হয়, সেটি সংগ্রহ করার পর আপনি কত টাকায় সেটি বাজারে বিক্রি করলেন, এই জাতীয় যে চ্যালেঞ্জ আছে এগুলো কিন্তু আপনি তৈরি করতে পারেন। এগুলো বিষয় তৈরি করার জন্য অবশ্যই আপনাকে যেসব ফসলের দুই থেকে তিন মাসের মধ্যে সংগ্রহ করা যায় এই ফসলগুলো নিয়ে আপনি কিন্তু ভিডিও তৈরি করতে পারেন। অথবা দেখা গেল আপনি কোনো ফুলের বাগান তৈরি করছেন, সেই ফুলের বাগান আপনি একদম শুরু থেকে মাটি তৈরি করা বা গাছ লাগানো এবং সেই গাছে ফুল আসা, সেই ফুলগুলো বিক্রি করা বা সেই ফুলগুলো ফোটার পর কেমন দেখালো, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনি চ্যালেঞ্জ আকারে তৈরি করেন। ধরুন আপনি একশো দিনের একটি চ্যালেঞ্জ নিলেন, এই একশো দিনের মধ্যে আপনি একটি ফল বাগান অথবা ফুল বাগান তৈরি করবেন, সেখানে বীজ বপন করবেন, গাছের পরিচর্যা করবেন, কিভাবে মাটি তৈরি করতে হয়, এই বিষয়গুলো নিয়ে আপনি কিন্তু ভিডিও তৈরি করতে পারেন। অথবা ফিটনেস রিলেটেড এই চ্যালেঞ্জ ভিডিওগুলো আপনি তৈরি করতে পারেন। ধরুন আপনার ওজন যদি এখন বর্তমানে একশো কেজি থেকে থাকে, আপনি একশো দিনের একটি চ্যালেঞ্জ নিলেন যে একশো দিনের মধ্যে আপনার ওজন অবশ্যই তিরিশ কেজি কমে আপনি সত্তর কেজিতে আসবেন। এই যে একশো দিনের চ্যালেঞ্জটি নিলেন, আপনি প্রতিদিন কোন কোন কাজগুলো করছেন, কোন ওয়ার্কআউটগুলো করছেন, কোন খাবারগুলো খাচ্ছেন খাচ্ছেন এই সম্পূর্ণ বিষয়ে ভিডিওগুলো আপনাকে তৈরি করতে হবে। আপনি বড় ভিডিওর পাশাপাশি রিলস ভিডিও তৈরি করতে পারেন, তবে অবশ্যই আপনার টাইটেলের মধ্যে এই বিষয়টি রাখতে হবে, hundred day challenge reduce thirty K G weight এবং day one, day two, day three, এভাবে কিন্তু আপনাকে লিখতে হবে আপনার টাইটেলের মধ্যে। এভাবে যদি আপনার টাইটেলগুলো সাজান, সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওগুলো যখন একজন দর্শক দেখবে তখন কিন্তু এই একটি ভিডিও দেখার পর তারা কিন্তু আপনার অন্যান্য যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখবে এবং আপনার সাথে কিন্তু যুক্ত থাকতে শুরু করবে। আপনার ইন রেজাল্টে কী আসে বা আপনি এই চ্যালেঞ্জটি সম্পূর্ণ করতে পারবেন কিনা। দুই নাম্বার যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি আছে সেটি হলো কমেন্ট অন আদার। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুকের মধ্যে দ্রুত আপনার অডিয়েন্স গেইন করতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ক্যাটাগরির যারা ক্রিয়েটার আছে অবশ্যই সেই ক্রিয়েটারগুলোর কমেন্টে আপনাকে কিন্তু কমেন্ট করতে হবে। এক্ষেত্রে আপনি আপনার ইচ্ছা মতো কমেন্ট করতে পারবেন না, যে রিলেটেড ভিডিও সেই ক্রিয়েটারটি পোস্ট করেছে সেই ভিডিও নিয়ে আপনাকে কিন্তু খুব ভালো গঠনমূলক কমেন্ট কিন্তু করতে হবে। যত ভালো এবং যত গঠনমূলক কমেন্ট আপনি সেখানে করতে পারবেন তত দ্রুত কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে অডিয়েন্সরা যুক্ত হতে শুরু করবে এবং আপনার সাথে কিন্তু বেশি পরিমাণে এঙ্গেজ থাকতে শুরু করবে। এক্ষেত্রে আপনারা যে ভুল কাজগুলো করে থাকেন সেটি হলো আপনারা একটি কমেন্ট আপনার নোটপ্যাডের মধ্যে লিখে রাখেন এবং সেই কমেন্টটি সেখান থেকে জাস্ট কপি করেন এবং বারবার একই কমেন্টটি বিভিন্ন ভিডিওর নিচে পেস্ট করে দেন। এভাবে কিন্তু কখনোই আপনাকে করা যাবে না। এভাবে যদি আপনারা করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু ফেসবুক স্পামিংয়ের আন্ডারে ফেলে দিবে এবং আপনার এই ফেসবুক পেজটি আর কখনোই কিন্তু গ্রো করতে পারবে না। অবশ্যই আপনি যে ভিডিওর নিচে কমেন্ট করবেন অবশ্যই সেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এক্ষেত্রে আপনার যে মতামতটি আছে সুচিন্তিত মতামত সেটি কিন্তু সেই ভিডিওর নিচে আপনাকে কমেন্ট করে দিতে হবে। এক্ষেত্রে আপনি ভিডিও সম্পর্কে আলোচনা করতে পারেন অথবা সমালোচনা করতে পারেন, তাকে সাধুবাদ দিতে পারেন বা তার ভিডিওগুলো ভালো হয়েছে সেভাবে তাকে কিন্তু ধন্যবাদও দিতে পারেন। তিন নম্বর যে বিষয়টি আছে সেটি হলো ফলো ট্রেন্ড। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুকের মধ্যে দ্রুত আপনার অডিয়েন্সকে গ্রো করতে চান বা আপনার অডিয়েন্সের কাছে পৌঁছাতে চান তাহলে অবশ্যই আপনাকে ট্রেন্ড ফলো করে ফেসবুকের মধ্যে ভিডিও পাবলিশ করতে হবে। আপনি যদি ট্রেন্ড ফলো না করে ফেসবুকের মধ্যে ভিডিও পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কখনোই ফেসবুকের মধ্যে আপনার অডিয়েন্স গ্রো করাতে পারবেন না। এক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন, বর্তমানে সমাজে কোন বিষয়টি নিয়ে বেশি আলোচনা হচ্ছে বা বেশি কথা হচ্ছে তাহলে সেই বিষয়টি নিয়ে আপনাকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে, অথবা আপনার ক্যাটাগরির অন্যান্য যে ক্রিয়েটাররা আছে সেই ক্রিয়েটাররা কোন বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করছে ঠিক সেই বিষয়টি নিয়েও আপনাকেও কিন্তু ভিডিও তৈরি করতে হবে। আপনিও যদি সেই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করেন তাহলে সেক্ষেত্রে এই ভিডিওগুলো নতুন নতুন দর্শকের কাছে ফেসবুক কিন্তু অটোমেটিক্যালি পাঠিয়ে দিবে। বা যখন একটি বিষয়ে ট্রেন্ড আসে বা যখন একটি টপিক ভাইরাল হয় সেই বিষয়টি নিয়ে যখন আপনি ভিডিও তৈরি করবেন তখন কিন্তু হিউজ পরিমাণ দর্শক আছে এই বিষয়টি খুঁজে খুঁজে দেখার চেষ্টা করে যে আসলে এই বিষয়টিতে কি হচ্ছে বা কারা কারা এই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করছে। সেই স্রোতে যদি আপনিও গাও ভাসিয়ে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওগুলো কিন্তু ফেসবুক নতুন নতুন অডিয়েন্সের কাছে পাঠিয়ে দিতে শুরু করবে। তাই অবশ্যই ফেসবুকে সফলতা পেতে হলে এবং অধিক সংখ্যক অডিয়েন্সের কাছে পৌঁছাতে হলে অবশ্যই কিন্তু আপনাকে ট্রেন্ড ফলো করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। তো বন্ধুরা, চার নাম্বার এবং সর্বশেষ যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি আছে, অবশ্যই চার নাম্বার এবং সর্বশেষ যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি আছে সেটি হলো ডিমান্ডিং ভিডিও। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুকের মধ্যে এসে আপনার নিজের ইচ্ছে মতো ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই আপনি কিন্তু ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না বা আপনার যারা অডিয়েন্স আছে সেই অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছাতে পারবেন না। আপনাকে যখন ভিডিও তৈরি করতে হবে অবশ্যই খুঁজে বের করতে হবে যে আসলে এখন দর্শকরা কোন জাতীয় ভিডিও দেখতে পছন্দ করছে বা কোন জাতীয় ভিডিও তাদের ডিমান্ড আছে, সেই ডিমান্ডটি খুঁজে আপনাকে বের করতে হবে। সেটি খুঁজে বের করে তারপরে কিন্তু সেই রিলেটেড ভিডিওগুলো আপনাকে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। এই ডিমান্ডিং ভিডিওগুলো যখন আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন সেই ডিমান্ডিং ভিডিওগুলো অটোমেটিক্যালি ফেসবুক তাদেরকে সাজেস্ট করবে যারা এই বিষয়টি খুঁজছে, অথবা তারা কিন্তু ফেসবুকের মধ্যে খুঁজে খুঁজে এই ধরনের ভিডিওগুলো দেখে থাকে, যার ফলশ্রুতিতে ডিমান্ডিং ভিডিও যদি তাদের সামনে চলে যায় সেক্ষেত্রে এই ভিডিওগুলো থেকে কিন্তু বেশি পরিমাণে ওয়াচ টাইম পাওয়া সম্ভাবনা থাকে। আর যখন একটি ভিডিওতে বেশি পরিমাণে ওয়াচ টাইম আপনি গেইন করতে পারবেন তখন কিন্তু সেই ভিডিওটি নতুন নতুন দর্শকের কাছে অটোমেটিক্যালি সাজেস্টে নিয়ে যায় ফেসবুক এবং সেই ভিডিওগুলো কিন্তু দ্রুত ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই আপনাকে কিন্তু অডিয়েন্সের ডিমান্ডিং ভিডিওগুলো তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে, সেক্ষেত্রে আপনি কিন্তু দ্রুত অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারবেন। এক্ষেত্রে আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন এবং অডিয়েন্সের কি ডিমান্ড আছে সেটি যদি বুঝতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ক্যাটাগরি রিলেটেড যারা বড় বড় ক্রিয়েটার আছে তারা কোন ধরনের ভিডিও তৈরি করছে তাদেরকে ফলো করে সেই জাতীয় ভিডিওই কিন্তু আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারেন এবং এর থেকে হিউজ পরিমাণ অডিয়েন্স কিন্তু আপনি আপনার পেজের মধ্যে গেইন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড আর কোন বিষয়ের ভিডিও আপনি আপনার চ্যানেলে দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের সেই ডেডিকেটেড বিষয়ের ভিডিওটি বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।